জলসেচ বিভাগের সরকারি কর্মী কর্তৃক বড়খলার 4 সাংবাদিক অপদস্থ হওয়ার 5 মাস পরেও ন্যায় বিচার অধরা। ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিপুল বিশ্বাসের ভূমিকায় ক্ষোভ সাংবাদিকদের। ন্যায় বিচার পেতে কাছাড় পুলিশ সুপারের দ্বারস্থ হলেন বড়খলায় কর্মরত 4 সাংবাদিক। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর বারবার আক্রমণের ঘটনা নতুন কোনো বিষয় নয়। এতে নিরাপত্তার অভাবে ভুগছেন কর্তব্যরত সাংবাদিকরা। সংবাদ সংগ্রহ করতে গিয়ে বিভিন্ন সময় অপদস্থের শিকার হন সাংবাদিকরা, যার জ্বলন্ত প্রমাণ বড়খলার 4 সাংবাদিক। সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার পরও গড়িয়েছে দীর্ঘ 5 মাস, কিন্তু অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিপুল বিশ্বাস। শেষ পর্যন্ত স্থানীয় পুলিশের উদাসীনতার বিরুদ্ধে পুলিশ সুপার সকাশে নালিশ জানালেন নিগৃহীত বড়খলা কর্মরত 4 সাংবাদিক। উল্লেখ্য, গত 29 জানুয়ারি বড়খলার 4 সাংবাদিক যথাক্রমে রেদওয়ান উদ্দিন লস্কর, খায়রুল আলম মজুমদার, সুলতান আহমেদ বড়লস্কর এবং Purvanchal Pratidin-এর সাংবাদিক বাবুল হোসেন লস্কর বড়যাত্রাপুর জলসেচ বিভাগের দুর্নীতির সংবাদ সংগ্রহ করতে গিয়ে অপদস্থের শিকার হন। বিভাগীয় ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার 4 সাংবাদিককে বিভিন্ন ধরনের হেনস্থা এবং মারধর করে তাদের I card ছিনিয়ে নেন বলে অভিযোগ রয়েছে। এরপর ভাঙারপাড় ফাঁড়িতে এজাহার দায়ের করলেও এখনো পর্যন্ত ন্যায় বিচার পাননি 4 সাংবাদিক। লক্ষণীয় বিষয় হচ্ছে, ইনচার্জ বিপুল বিশ্বাস কোনো ধরনের ইনভেস্টিগেশন, সাক্ষী প্রমাণ না করে সাংবাদিকদের মামলা আদালতে এফআইআর করে দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। এতে ন্যায় বিচার না পেয়ে আজ কাছাড় জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে একটি স্মারকলিপি প্রদান করেন সাংবাদিকরা। তারা মামলাটি তদন্ত করে আদালতে চার্জশিট দেওয়ার দাবি জানিয়েছেন। এসপি নোমান মাহাতো অবশ্য সাংবাদিকদের আশ্বস্ত করে অতি সত্বর বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন বলে নালিশকারী সাংবাদিকরাই আমাদের নিশ্চিত করেছেন। এ বিষয়ে তাদের মন্তব্য রয়েছে, শুনে নিন।
আমরা বড়খলার কর্তব্যরত চার সাংবাদিক গত 29 জানুয়ারি সোমবার সকাল 11টার সময়, আনুমানিক 11টার সময় যে কাটিগড়া বড়খলা ইরিগেশন ডিভিশনও 10-12 জনের একটা দলে গিয়া ইঞ্জিনিয়ার আজিজুর রহমান ডে বিভিন্ন দুর্নীতির কথা জিজ্ঞাসা করছেন এবং আমরাও ডাকছেন যে আমরা জিনিসটা নিউজটা কাভার করার লাগিয়া। তো ইঞ্জিনিয়ারের রুমত এলাকার 10-12 জন মানুষে দুর্নীতির বিভিন্ন প্রসঙ্গ তুলিয়া ইঞ্জিনিয়ারের লগে 10-12 জন মানুষের খুব তর্ক বিতর্ক হয়েছে। হঠাৎ করে বড় ধরনের একটা অঙ্কর দুর্নীতির কথা যখন উত্থাপিত হয়েছে, তখন ইঞ্জিনিয়ার আজিজুর রহমান মজুমদার আমরা চার সাংবাদিককে ঠেলা ধাক্কা করে, অকথ্য ব্যবহার করে, I card ছিনিয়ে নিয়ে অপদস্থ করছেন। আমরা তখন নিরুপায় হয়ে বড়খলা থানার ওসি শ্রী রাজেশ দাস মহাশয়কে ফোন করে অবগত করি। সঙ্গে সঙ্গে ভাঙ্গারপাড়ের এএসআই হুসেন আহমেদ, ফারুক আহমেদ চৌধুরী ঘটনাস্থলে আসার পর আবারও ইঞ্জিনিয়ার আজিজুর রহমান আমাদেরকে নানা ধরনের
অকথ্য ভাষায় গালিগালাজ।
অকথ্য ভাষায় গালিগালাজ করেন। কিছুক্ষণের মধ্যে যেই আনন্দ রায় আমাদেরকে সান্ত্বনা দিয়ে তার রুমে নিয়ে ঘটনাটি মীমাংসা করার উদ্দেশ্যে বলেন 31
31 জানুয়ারি,
জানুয়ারি আমাদেরকে এটা সমাধান করে দেবেন। এদিকে আমাদেরকে থামিয়ে রাখে তিনি ইঞ্জিনিয়ারকে নিয়ে বড়খলা থানায় নিয়ে আমাদের বিরুদ্ধে এবং আরো 7 জনের বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করেন। পরদিন যখন 31 জানুয়ারি হয় তখন আমার বাড়ির সামনে আবার ইঞ্জিনিয়ার এসে আমাকে দেখে নেবেন, পিছিয়ে নেবেন, এই নানা ধরনের হুমকি দেন। তো আমি চারজন সাংবাদিকের পক্ষে বড়খলা থানায় ইঞ্জিনিয়ার আজিজুর রহমান এবং জেই আনন্দ রায়ের বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করি। এফআইআর দায়ের করার আশ্চর্যজনক ব্যাপারে, একটা দুঃখজনক ব্যাপার, আজ পর্যন্ত আমাদেরকে শারীরিক পরীক্ষাও করেননি এবং তদন্ত করেননি। তদন্ত না করে গত 10 জুন ওনার বিরুদ্ধে একটা জুয়ার 10 জুলাই জুয়ার নিউজ বের হয়েছে।
10 জুলাই, 10
ওই দিনই একজন পুলিশ হুসেন আহমেদকে দিয়ে আমাকে একটা নোটিশ পাঠিয়ে বলেছেন আমাদের এফআর নিউজটা এফআর হয়েছে। অত্যন্ত দুঃখ, কেসটা এফআর হয়েছে, কোনো অত্যন্ত দুঃখের বিষয়।
কেসটা এফআইআর।
আজ আমরা কাছাড়ের পুলিশ সুপার মহোদয়ের কাছে একটি মেমোরান্ডাম দিয়ে তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি এবং কাছাড়ের মানে ডিস্ট্রিক্ট জেনারেল পুলিশকেও তার প্রতিলিপি প্রেরণ করেছি।
গত 29 জানুয়ারি যে সময় বরযাত্রাপুর এলাকার কিছু মানুষ যে সময় আজিজুর রহমানের কক্ষে ঢুকে বিভিন্ন দুর্নীতির প্রসঙ্গ যে সময় উত্থাপন করছেন, সে সময় আমরা যে চার সাংবাদিক উপস্থিত ছিলাম, আমরা ভিডিও ক্যামেরার মধ্যে সব রেকর্ড করি। রেকর্ড যে সময় দুর্নীতির প্রসঙ্গ উত্থাপন হয় তখন আজিজুর রহমান মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উনি বলেন যে তোমরা কে? তখন আমরা সঙ্গে সঙ্গে আমরা I card এবং বোম দেখে বলি আমরা এলাকার সাংবাদিক। তখন উনি আমাদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাদেরকে মারধর করেন। তারপর আমরা বড়খলা পুলিশ, বড়খলা ওসি স্যারকে মানে সম্পূর্ণ অবগত করি। অবগত করার পর উনি ভাঙ্গারপাড় পুলিশের এএসআই ফারুক আহমেদ চৌধুরীকে ঘটনাস্থলে পাঠিয়ে খোঁজ খবর নেন। বড় আশ্চর্যজনক ব্যাপার, পরদিন যে সময় আমাদের সাথে যেই আনন্দ রায় বলছেন যে ঘটনাটি সমাধান করে দেবেন, তখন সমাধান না করে উনি আজিজুর রহমানকে সঙ্গে নিয়ে বড়খলা থানায় আমাদের চার সাংবাদিক সহ 7 জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। ওই মামলার এএসআই আইও ছিলেন ফারুক আহমেদ চৌধুরী। বড় আশ্চর্যজনক ঘটনা যে ফারুক আহমেদ চৌধুরী উনি যেহেতু প্র্যাকটিক্যালে উপস্থিত ছিলেন, উনি আমাদের বিরুদ্ধে চার্জশিট কোর্টে জমা দিয়েছেন। আমরা যে সময় আজিজুর রহমানের বিরুদ্ধে মারধরের যে কেসটা দিয়েছি, এই কেসের আইও বর্তমান ভাঙ্গা ফাঁড়ির ইনচার্জ বিপুল বিশ্বাস, উনি আমাদের কোনো শারীরিক পরীক্ষা এবং কোনো ইনভেস্টিগেশন না করে কেসটা মানে কোর্টে এফআইআর করলেন।
কিভাবে মানে এটাকে এফআইআর করলেন?
আমরা এ নিয়ে আজকে কাছাড়ের পুলিশ সুপারের পুলিশ সুপার রুমাল মাহাতা স্যারের সঙ্গে দেখা করে আমরা একটি মেমোরেন্ডাম দিয়ে আমরা এই চার সাংবাদিক আমরা ন্যায়ের দাবি জানাই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।